ভাবুন তো, জীবনটা খুব সহজ? সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত সবকিছু মসৃণভাবে চলে যায়? যদি এমনটা ভাবেন, তাহলে হয়তো আপনি ভুল করছেন। কারণ জীবন মানেই এক নিরন্তর সংগ্রাম, এক অদৃশ্য যুদ্ধ। এই যুদ্ধের ময়দানে আমাদের প্রত্যেকেরই এক একটি নিজস্ব গল্প আছে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি এই যুদ্ধ থেকে পালাতে পারব, নাকি যুদ্ধটাকে উপভোগ করতে শিখব? ভাবুন তো, এই যুদ্ধটা শুরু হয় কবে থেকে? মাতৃগর্ভে আসার মুহূর্ত থেকেই তো আমাদের অস্তিত্বের লড়াই শুরু। জন্ম নেওয়ার পর পৃথিবীর আলো দেখার জন্য সেই প্রথম কান্না, প্রথম শ্বাস নেওয়া, প্রতিটিই যেন এক একটি চ্যালেঞ্জ। তারপর শৈশবের খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো, স্কুলে গিয়ে নতুন কিছু শেখার চেষ্টা, এসবই তো ছোট ছোট যুদ্ধ। পরীক্ষার চাপ, বন্ধুদের সঙ্গে মানিয়ে চলা, খেলার মাঠে জেতার জন্য লড়াই করা, প্রতিটি ধাপেই আমাদের কিছু না কিছু অতিক্রম করতে হয়। যৌবনে পা রাখা মানেই যেন যুদ্ধের নতুন অধ্যায়ে প্রবেশ। এই সময়ে আমরা স্বপ্নের পেছনে ছুটি, ক্যারিয়ার গড়ার জন্য দিন রাত পরিশ্রম করি, ভালো ফল করার জন্য রাত জাগি, পছন্দের চাকরি পাওয়ার জন্য হাজারো মানুষের সঙ্গে প্রতিযোগিতা করি। যখন ব্যর্থ হই, তখন বুক ফেটে কান্না আসে, মনে হয় সব শেষ। কিন্তু যারা সত্যিকারের যোদ্ধা, তারা এই পরাজয় থেকে শিক্ষা নেয়। ধরুন রফিক নামের এক ছেলে, সে ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু প্রথমবার মেডিকেলে চান্স পেল না। তার বন্ধুরা যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিল, রফিক তখন আরও দ্বিগুণ উৎসাহে পড়া শুরু করল। সে জানত এই ব্যর্থতা কেবল একটি ছোট ধাক্কা, যুদ্ধের শেষ নয়। পরের বছর সে ঠিকই তার স্বপ্ন পূরণ করল। এই যে হাল না ছাড়া মানসিকতা, এটাই তো যুদ্ধের আসল স্পিরিট।
শুধু বাইরের যুদ্ধ নয়, ভেতরের যুদ্ধগুলোও কম কঠিন নয়। প্রিয়জনের সঙ্গে সম্পর্কের টানাপড়েন, মানসিক চাপ, একাকিত্ব, এগুলো আমাদের ভেতর থেকে দুর্বল করে দেয়। যখন বিশ্বাস ভেঙে যায়, স্বপ্ন চুরমার হয়ে যায়, তখন মনে হয় জীবনটা অর্থহীন। কিন্তু এই অন্ধকার মুহূর্তগুলোই আমাদের সত্যিকারের শক্তি চিনিয়ে দেয়। এই মানসিক লড়াইয়ে টিকে থাকাই হল জীবনের সবচেয়ে বড় যুদ্ধ জয়ের প্রমাণ। যারা এই লড়াইয়ে জেতে, তারাই সত্যিকারের সুখী হতে পারে। তাহলে এই জীবনে টিকে থাকার জন্য আমাদের অস্ত্র কি? আমাদের সবচেয়ে বড় অস্ত্র হল শিক্ষা, আত্মবিশ্বাস আর ইতিবাচক মনোভাব। প্রতিটি ব্যর্থতা থেকে শেখা, প্রতিটি নতুন দিনের চ্যালেঞ্জকে আলিঙ্গন করা এবং সব পরিস্থিতিতে হাসি মুখে থাকার চেষ্টা করাই হল এই যুদ্ধের কৌশল। যারা জীবনকে যুদ্ধক্ষেত্র হিসেবে মেনে নেয় এবং প্রতিটি বাধার সামনে মাথা উঁচু করে দাঁড়ায়, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। মনে রাখবেন, জীবনটা কঠিন হলেও সুন্দর।
প্রতিটি যুদ্ধই আপনাকে আরও শক্তিশালী করে তোলে। সুতরাং ভয় পাবেন না, পিছু হটবেন না, লড়াই করুন, শিখুন এবং প্রতিদিন নিজেকে আরও উন্নত করুন। কারণ জীবন মানেই যুদ্ধ, আর আপনি এই যুদ্ধের একজন শ্রেষ্ঠ সৈনিক।
একটা কথা মনে রাখো, যদি জীবন যুদ্ধ না হতো তাহলে বিজয়ও এত সুন্দর লাগত না। জীবন তোমাকে কষ্ট দিচ্ছে মানে জীবন তোমাকে তৈরি করছে, তোমাকে গড়ছে, তোমাকে লোহা থেকে হীরা বানাচ্ছে। আর তুমি হয়তো বুঝতেই পারছ না তোমার ভেতরে কত শক্তি আছে। যদি এই গল্পটি তোমাকে কিছুটা শক্তি দেয়, তাহলে এই অডিওটি অন্যদের মাঝেও ছড়িয়ে দাও, কারণ একটি অনুপ্রেরণামূলক কথা একটি জীবনের পথ বদলে দিতে পারে। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানান। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।